যখন কিছু কিছু জাহাজ ইউএস ডিপার্টমেন্ট অফ কমার্সের স্যাংশন পেল। এই স্যাংশন জিনিসটা আমরা জানতাম না, এই প্রথম শুনলাম যে স্যাংশন পেয়েছে জাহাজগুলা। এই জাহাজগুলা কাদের? এই জাহাজগুলা যদি দেখি তাহলে দেখা যায় এই জাহাজগুলা কোনো না কোনো স্যাংশন ব্যক্তি ওন করেন কিংবা কোনো না কোনো স্যাংশন কান্ট্রি রেজিস্টার্ড। এটা হওয়াতে কিন্তু আমাদের এলপিজি সরবরাহ বিঘ্নিত ঘটলো। এই সাপ্লাই চেনটা কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট। আমাদের দেশে অন অ্যান অ্যাভারেজ 1,30,000 টন থেকে 1,50,000 টন আমরা সময় ভেদে আমরা আমদানি করি। এইবার প্রথম আমরা এই আমদানিতে ব্যাঘাত ঘটলো। সবারই এলসি ছিল, আপনার অর্ডার ছিল, এলসি অন পাইপলাইন ছিল, কিন্তু সমস্যা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে সরবরাহকারী জাহাজের স্বল্পতা। তো এখন যারা আছেন কেউ কেউ কিন্তু আর্জেন্টিনা থেকেও এলপিজি আনছেন, কেউ কেউ বিভিন্ন জাহাজ <coughs> সরি দেশ থেকেও কিন্তু জাহাজ তারা সংগ্রহ করার চেষ্টা করছেন। যারা এই ট্রেডার, যারা এই এলপিজি ডিল করেন, ওনারা যারা এলপিজি সরবরাহ করেন আন্তর্জাতিক বাজারে, এই যারা সরবরাহকারী ওনারা বিভিন্ন দেশ থেকে নন স্যাংশন জাহাজ আনার চেষ্টা করছেন এবং এর ভিতরে কিন্তু দু একটা জাহাজ ঢুকেও গেছে, আমাদের কার্গো এসছে আমাদের টার্মিনালে। আমরা আগামীতে আশা করছি আগামী এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে এই এলপিজি সরবরাহ নিশ্চিত এবং সরবরাহ আর কোনো কমতি থাকবে না।